জয় গরম, জয় গরম। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ। মূল খুঁটি মূল মান্তা জিন্দাবাদ। চলছে চলছে। দলে বলে যোগ দে, আজকের কালা দিবসে দলে বলে যোগ দে। জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের কালা দিবসে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বাঙালি আগ্রাসন বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। জেলা জেলা পরিণত করতে হবে, করতে হবে, করতে হবে। বন্ধ করতে হবে। সংস্কৃতির উপর বাঙালি সংস্কৃতি আগ্রাসন করা চলবে না। আজকের কালা দিবসে দলে দলে যোগ দিন। জয় গুরু, জয় গুরু।
সময় নাই তো আমাদের খারাপ হয়ে গেল। যাবো না আমরা, দাঁড়াতে এই জায়গায় মোড়টাকে ছাড়বেন না আপনি।
আদিবাসী কুড়মি সমাজ, আদিবাসী কুড়মি সমাজ।
ঠিক জাম কেন করছে তো?
এই কালো পাহাড়ি কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ। এই ছোটনাগপুরের কালো পাহাড়ি কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ। এই কালো পাহাড়ি কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ।
এইখানটা সামনে
এই পুরুলিয়া জেলার নাম করার পরিবর্তে মানভূম জেলা করতে হবে। এই পাশ্চাত্য সংস্কৃতি বন্ধ করতে হবে। এই পাশ্চাত্য
বন্ধ করতে হবে। মাহাতোর নেতৃত্বে আন্দোলন চলছে, চলছে। মাহাতোর নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। তাই তো বলি আজকে কালা দিবসে দলে দলে যোগ দে, আজকের কালা দিবসে দলে দলে যোগ দে। অবিলম্বে বুলডোজারকে বাতিল করে মানভূম জেলা ঘোষণা করতে হবে। অবিলম্বে বুলডোজারকে নাম বাতিল করে মানভূম জেলা ঘোষণা করতে হবে।
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে,
প্রথা বন্ধ করতে হবে, দুয়ারে সরকার দুয়ারে মদ বিক্রি বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
পাশ্চাত্য সংস্কৃতি বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই মানভূম সংস্কৃতি বন্ধ করা চলবে না, এই মানভূম সংস্কৃতি বন্ধ করা চলবে না,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
আজকের কালা দিবসে দলে দলে যোগ দেন, আজকের কালা দিবসে দলে দলে যোগ দেন,
যোগ দেন, যোগ দেন।
হুম।